সবাই কেমন আছেন? আজকে আমরা আসলাম ভুলতা গাউসিয়া মার্কেটের ভিতরে জাইমা ফুড পার্ক। এখানে আসলাম আমি, মাহাদি ও মাহাদির আম্মু। আমার ছোট ছেলেটা হওয়ার পর আজকে চল্লিশ দিন পূর্ণ হলো। তো এতদিন বাসায় ছিল মাহাদির আম্মু, মাহাদি এবং হাসপাতালও ছিল, তো একটু বোরিং ফিল করতেছিল, সেই জন্য আজকে তাদেরকে নিয়ে একটু রেস্টুরেন্টে আসলাম। আর এর পূর্বে মাহাদির আম্মু কিছু শপিং করলো, আর মাহাদির জন্য কিছু কেনাকাটা করলাম, জারিফের জন্য কিছু কেনাকাটা করলাম। তো তারপর কেনাকাটা শেষে আমরা জাইমা ফুড পার্কে আসলাম। তো তারা বার্গার ও চিকেন ফ্রাই খাবে, তো এটা অর্ডার নিয়েছে, এই জন্য আমরা বসে আছি। আর বসে বসে আমরা জাইমা ফুড পার্কটা একটু দেখতেছিলাম। এর পরিবেশটা খুবই ভালো এবং খুব সবচেয়ে বেশি হলো এটা নিরিবিলি, এখানে লোকজন খুবই কম থাকে এবং পরিবেশটাও খুবই একদম মনোমুগ্ধকর। বাচ্চাদের খেলনার জায়গাও আছে এবং প্লেসটাও খুবই সুন্দর। তাই মাহাদিও খুশি, মাহাদির আম্মুও খুশি, আমিও হ্যাপি। তাই সবার সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন।